কিরে পার্ট টাইম জব নাকি না তোর? কাকু দেখো আমার সাথে এরকম করে, কি করবো?
Real or funny? Funny.
Nice double chin.
কিছু কিছু কথা বসে আছে ভিজে, মিছি মিছি ব্যথা হয় নিজে নিজে।
Hi everyone, welcome or welcome back to my channel Miss Fantasies. তো আজকে অনেক দিন পর একটা লং ভিডিও শ্যুট করছি। এটা একটা ভ্লগ হতে চলেছে। তো সকালবেলা সেই জন্য স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। স্নেহারাও এসে গেছে, ওরাও রেডি হচ্ছে। কোথায় কি যাব কি না যাব, কেন রেডি হচ্ছি, সবই তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তো স্টে টিউন অ্যান্ড পুরো ভ্লগটা দেখতে ভুলো না। তো অর্ধেক রেডি তো আমরা হয়েই গেছি। এখন আমার জাস্ট শাড়ি পরা বাকি আর ওদের জাস্ট মেকআপটা বাকি, হয়ে গেলেই আমরা বেরিয়ে যাব। এই ক্লিপগুলো দিস তো। হুম, এটা এটাই র্যাপিডো তো, Rapido five zero seven five. আমি তো প্রথম শুরুই ভুল করেছি। প্রথম শুরু আমি একটা বাইক বুক করে দিয়েছি,
বাইকটা চলেও এসেছিল, কিন্তু আমার একটা তিনজন মিলে একটা বাইক আমার একটা জিনিস অবাক লাগলো,
বাইকটা চলে এসে আবার দেখে আমরা বুঝতে পেরেছি যে ওটা আমরা বাইক বুক করেছি। তারপরে আমরা আবার ডিলি এই ডিলিট বলছি ক্যান্সেল করলাম, ক্যান্সেল করে দেন আবার বুক করলাম।
হ্যাঁ হ্যাঁ আজকে হওয়ার ছিল, পুরো মুখ ডুবে যাবি না জলে। বলছি যে আমাকে দীপুকে দেখে মনে হচ্ছে রবীন্দ্র জয়ন্তী নাচ করতে যাচ্ছি।
রবীন্দ্র জয়ন্তী, আমরা রবীন্দ্রসঙ্গীত গান গাইবো আর ও গাইবে।
না আমি গান গাইবো, তোরা নাচবি আমার গানে।
আচ্ছা, শোনা ভিডিওগুলো
তোর ফোন এত সুন্দর কেন আসছে? আমার ফোন তোর রোদ্দুরটা আসছে তাই
because আমি সুন্দর, আমার ফোন সুন্দর।
সানকিস আছে তোর, সানকিস।
বানানটা বল। সাতষট্টি মিনিট দেখাচ্ছে, এখনো লাগবে যেতে।
তাড়াতাড়ি দেবা, এতক্ষণ পাবলিকে বেরোতে পারবে না তোমার। যাবো না আমরা ইসে করে,
হো যায়
যাবো না ট্রেনে করে আমরা বাড়ি।
তাই ভাবছিলাম।
জিরো পয়েন্ট ফাইভ এনে গাড়িতে যাতে আসে হালকা একটু। হ্যাঁ,
এখন আমরা যাচ্ছি বাগবাজারের দিকে। তুম ইতনা প্যার করোগে, প্যার করোগে
একদিন এরকম আমরা বাড়ি বাঙ্ক করে দার্জিলিং চলে যাব।
अच्छा।
মেরে মেহবুব মেরে সনম, শুকরিয়া মেহরবানি করম তেরে মেহবুব।
এটা ভালো লাগলো তো ক্যামেরা ইয়ে উঠছে না।
এখন আমরা যাচ্ছি শোভাবাজারের দিকে, শোভাবাজার ঘাটে।
যাই হোক, হ্যাঁ এখন আমরা শোভাবাজারের দিকে যাচ্ছি। এদিকে দুজনেই ব্লগ করছি আমরা।
তো এই আজকে ওয়েদারটা মোটামুটি আছে, খুব একটা মাঝে মধ্যে রোদ, মাঝে মধ্যে কর
কষ্ট হচ্ছে, বাট কষ্ট করলেই কেষ্ট মিলবে। পাশে একটা ভিড় করলে অন হয়ে যাবে।
ফোন। হ্যাঁ,
গান কর।
তো আমাদের এখন photoshoot চলছে, পুরো ঘেমে একাকার অবস্থা দেখতেই পাচ্ছ, তাও চলছে। এই যে এখানে ট্রাইপড রাখা, আমরা শুট করলাম। দেবার আবার কানে ব্যথা করছে এখন, প্রচুর গরম আছে, প্রচুর।
এই পরোটা খুব সুন্দর লাগে। আড়াআড়ি করে ভিডিও হবে, জুম করতে হবে না, এইটুকু নে না, আমাকে শুধু
কি হলো? হ্যাঁ, তো ওখানে photoshoot শেষ করে আমরা এখন যাচ্ছি কুমোরটুলির দিকে, শোভাবাজার ঘাটে।
একটু বল। এতক্ষণ আমরা
আজকে আজকে ভীষণ টান পড়ে গেছে, সানস্ক্রিন আর কোনো কাজ করবে না।
তিনটে দূরে ভীষণ,
বাবা ভালো।
বাট তাও ভালো লাগছে।
আমরা হাঁটতে হাঁটতে এখন হাঁপিয়ে গেছি, তাই একটু রেস্ট নিলাম।
পুরো কালো দেখেছিস, ফর্সা হয়েছে কালো।
কালো তো লাগবে। এখন আমরা বসেছি একটা জায়গায়, একটু খেয়ে নেবো, তো খেয়ে নিই, খাওয়ার দাওয়ার করে তারপরে আমরা আবার যাবো কুমোরটুলির দিকে।
খিদা পেয়ে গেছে।
এই না ভালো সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
আবার কতটা করে হাসলি কেন?
হাসি পেলাম আমার, ছাড় তো।
খুব ন্যাকামি চলছে ব্লগের জন্য, কত কিছু করতে হচ্ছে, নোংরা মাটি,
এইটাই নিতে পার গায়ে দিয়ে
কত কিছু করতে হয়। একবার নে
ধর। এখানে কিছু ফটো টটো তুলে এখন আবার যাব।
না, আমরা এখানে ইয়ে আমরা একদম মোড়ে আছি, একদম মোড়ে।
জল তেষ্টা পেলো তাই নিয়ে নিলাম মাজা, এখন খাবো। আমরা এখনো অবধি কোথায় যেন কুমোরটুলি পৌঁছাতে পারিনি, এদিক ওদিক করেই যাচ্ছি। তো খেয়ে জল খেয়ে এবার যাবো।
তুমি নন্দিনী আগে তো দেখিনি, চলেছ এই পথে রূপে যে রং।
তো আমাদের শ্যুট পুরোই ডান, এখন আমরা বের, এখন আমরা যাচ্ছি।
কমপ্লিট, উবেরও চলে এসছে। আমার ফোনে ব্যাটারি শেষ, আমাকে এটাই দিতে হবে, দিদির ফোনেরটাই।
এখন আমরা উঠবো উবেরে, দেন বাড়ি।
ওই উবের কোনটা আমাদের?
বাট ইনি তো নেই, ওই তো। আরে ঢোক, ঢুকে ওটিপি বলছি, এটাই তো হবে।
পড়ে যাচ্ছি আমি।
ঢোক।
ঢুকে যা, ঢুকে যা দিদি।
খুবই ক্লান্ত, তাও একজন ক্লান্ত এখনো হয়নি পুরোপুরি। এটা আমরা মোটামুটি খুলে না, একটু ঘুমিয়ে নেব,
এবার কানের দুলটা খুলে নি বল। আফসোস হবে না। এ দেখ, এ দেখ,
এখন একটু ঘুমিয়ে নেব।
এটা দেখ একবার।
ডিস্টার্ব। ওয়া হ্যাঁ ইয়া হ্যাঁ ঠিকই গেছি। আমি তো দেখতে পাচ্ছি না, ঠিক আছে, যে আসছে কি আসছে না। হুম হুম হুম
এটাই সব থেকে কাজের।
What? Wow, nice uh, double chin.
আমি ভাবছি আমি একটা ইউটিউব চ্যানেল
তুই আসছিস, ওটি তুলে নেবে, ওটি তুলে নেবে।
তুলবো ইয়ার কি মারিস না দীপু সর। ও সরে যাবে, আমি আগে না সরলেও কোথায় সরবে আমার
Nonsense people. You have the
আপনাদের হারমোনিয়ামটা কোথায়?
কাকু দেখো আমার সাথে এরকম করে।
सारी उम्र मैं जोकर।
কাকু এরকম করছে। তুমি কোথায় যাবে গো? দার্জিলিং যাবে? আমার একটু নিয়ে যাবে?
দীপু সর না।
গালাগালি বলবে আমাকে।
মার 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 মেরে
মনা তুই কি চাইছিস?
বেশি বকবা তো ঘটি বেঁকিয়ে দেবো, ধরো।
ঘটি বেঁকিয়ে দেবো জানি।
আমি আর কানের পড়তে ইচ্ছা করছে না বলে কানেরটা এখান
ভালো থাকবি।
কিরে মনা, কেমন আছিস তুই?
যদি দেবা তুলতে পারে, তাই আমরা এইভাবে বসে আছি।
স্ট্রাগল
এই এই তো দেখতে জঘন্য।
কর। কিরে পার্ট টাইম জব নাকি না তো? কিরে
মানাচ্ছি মানাচ্ছি, এ ভাই করে দে ভাই।
ভাগ্যিস ঢাকা বাসটা, নাহলে আমাদেরকে দেখলে ক্রাশ খেয়ে যেত। এটা
হ্যাঁ,
কিসের সবাই জানে, তাও কে ভেলা দেখে। নামটা ভুলে গেলাম।
ওটা সবাই জানে যে কিসের বাস।
কলকাতা নাইটস, রাইট? তাই তো বললাম, আমি কি ভুল বললাম?
তেরা তবা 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 তবা।
দেখলে ক্রাশ খেয়ে যেত আমাদেরকে দেখে, তাই না?
সর এবার খুলি। Real or ফাঁকি? ফাঁকি। Oh no, real.
তো তো খেয়াল লড়াই। যাওয়ার সময় অবস্থা কিরকম ছিল আর আসার সময় সবার অবস্থা, সব সবাই ঘুরে টুলে বিধবা হয়ে গেছে, বিধবা। দেখি তোদেরকে তো বিধবাই লাগবে, সরি আমাকেই তো লাগবে।
আমার এই প্রোগ্রাম আছে, সবারই ভালো লেগেছে গানটা। আমরা মেরিটা গিয়েছি রবীন্দ্র জয়ন্তী।
এটাই গাইছিলাম, কিভাবে গাইছিলিস এইভাবে দেখা, কিভাবে গাইছিলিস? হ্যাঁ এইভাবে না, যেটা এরকম করছিলিস না, সেটা দেখা কিভাবে গাইছিলিস।
পুরো যেখানে গেছিলাম ওখানকারই জিনিস লাগে।
সবাই ও মাই গড, কুত্তা পালক বিল্লি পালক গলত ফহমি না পায়।
সত্যি তাই, ও নিজেই কথা এখান থেকে কাজটার দাম আছে।
হ্যাঁ
বাবা, তোর হাইটে আমার হাইটেও যাবে না তোর ওই কাজ। আমি হেউ ইয়া হ্যালো, খুব ইম্পর্টেন্ট কল ছিল একটা, রিটার্ন পিক আপ ইম্পর্টেন্ট কল ছিল, না হলে আবার রিটার্নটা
কি ফ্লিপকার্ট থেকে? ইয়া আমি জানতাম, আগেও এসেছিল কলগুলো, দেবা কেটে দিয়েছিল। আননোন নাম্বার যতগুলো কল এসেছিল
ওই জন্য রিটার্নটা পিক আপ হয়নি বুঝলি, রিটার্ন পিক আপ ক্যান্সেল হয়ে গেছে, ওই জন্য আমাকে বললো যে আবার রিশিডিউল করার কথা। কি অবস্থা, দজ্জাল,
এরকম বন্ধুগুলো পরে বন্ধুদেরকে খুন করে।
অসম্ভব কিছু না। খুব জ্যাম রাস্তায় মনা, আমরা খুব জ্যামের মধ্যে দিয়ে রয়েছি। কেন এই জগতে এত জ্যাম জানি না, সত্যি এগোতে আর পারছি না।
লাইফেও জ্যাম, রাস্তায়ও জ্যাম। এই জ্যাম পেরিয়ে তো জীবনের পথে এগিয়ে যেতে হবে, তবে কিনা উপলব্ধির পথে পৌঁছাতে পারবো।
চাইছি এগোতে, কিন্তু উপলব্ধি বানান বাংলায় বলে, উপলব্ধি বানান বাংলায় বল,
আমি তো ল ভয় ভয় রশ্মি
ভয় ভয় না, ভয় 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 ভয়।
বয় ধয় হবে, বয় ধয় পাঁচ আট পাঁচ আট একই ব্যাপার নয়।
একই ব্যাপার, একই ব্যাপার। নো
কি আছে কি না আছে, এসেছি একা যাবো একা, সঙ্গে যাবে না কেউ। এই ফ্ল্যাট, এই বাড়ি, এই টাকা কি হবে?
ল্যাংটা সুলামান
কিছুই তো হবে না।
এ
একদিন তো এইসব বক্তব্যের মাঝখান থেকে আমি তোমাদের এটাই বোঝালাম যে
এটা প্লিজ, যে আমি
যে যে উপলব্ধি করো জীবন কি। আমাদের হাতে সময় খুব সময় খুব কম, তো উপলব্ধি করো যে জীবনটা কি।
আমি একটা এ আমি ফালতু পড়ান পড়েছে। ওকে ভালো জিনিস দরকার ছিল রে।
তো আমরা এসে গেছি বাড়ির সামনে, এখন কোল্ড ড্রিঙ্কস নেব, নিয়ে যাব বাড়িতে। তো finally we reached our home. আমরা আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, এখন ঢুকবো বাড়িতে। এ দেখে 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 গিয়ে ফ্রেশ হবো।
আমরা আবার ভিজবো, সেটা আবার শুট করবো। তো রস তো প্রচুর আছে।
আমার মেয়ে তো ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে দেবাও ফ্রেশ হয়ে গেছে, ও ফ্রেশ হয়ে গেছে। এখন আমরা খাচ্ছি চাউমিন, যেগুলো আমাদের ওখানে খাওয়া হয়নি সেগুলো, কারণ এখন এসে খিদে পেয়েছে।
Oh my God!
এই চাউমিনটা আমি বানিয়েছি, অফকোর্স এটা খুব সুন্দর হয়েছে। তো বাড়িতে এসে পুরো ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে এখন আমরা রেস্ট করছি শুয়ে তিনজনে। তো আজকে ভালোই একটা হেক্টিক ডে গেল, বাট খুব মজা হয়েছে আমাদের সবার, অ্যান্ড খুব সুন্দর সুন্দর ফটো ভিডিও সব এসছে, সেগুলো তো ইনস্টাগ্রামে অবশ্যই পোস্ট হবে, কারণ ওটার জন্যই করা। তো অবশ্যই চেক করতে ভুলো না, অ্যান্ড ব্লগটা পুরো দেখে থাকলে thank you. আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে আর একটা ব্লগে, ততক্ষণ stay happy, bye,
Finally.
and don't forget to like, don't forget to like, don't don't forget to don't forget to like, comment, share.
Like
And ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট।
হ্যাঁ।
তো ব্লগটা কেমন লাগলো আমি কিন্তু মেরে দেবো, এবার মেরে দেবো।
ইয়া, এবার
তো তো আজকে না না কি জানি কি বলতে গেলাম সেটাই ভুলে গেলাম।
এটা দিবি। Take four, take four, cut, action.
ও হ্যাঁ আরেকবার। তো ব্লগটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। আজকের জন্য এটুকুই, টাটা। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট বক্সে।
Take six, cut.